পাট Bangladesh এর অর্থকরী এক ফসল। Bangladesh এর পাট রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা আমরা আয় করি, তাই পাটকে আমরা সোনালি আঁশ বলি। উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধটা আপনি কিন্তু এই পাট কেন্দ্রিক কিন্তু হয়েছিল। কারণ সেই সময়ে পূর্ব পাকিস্তানে যে প্রচুর পাট উৎপাদন হতো, সেই পাটগুলো বিদেশে রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা অর্জিত হতো, সেই অর্জিত বৈদেশিক মুদ্রা দিয়ে পশ্চিম পাকিস্তানে গড়ে তোলা হতো বড় বড় কলকারখানা এবং তাদের উন্নয়ন করা হতো। সেই শোষণের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের জনগণ সোচ্চার হয়ে মুক্তিযুদ্ধে সকলের যে অংশগ্রহণ ছিল সেটাও কিন্তু চোখে পড়ার মতো। আশির দশকের আগ পর্যন্ত পাট যে সকল জমিতে হতো, বর্তমান সময়ে কিন্তু সে সকল জমিতে পাট হচ্ছে না। কারণ আমাদের যে ক্রমবর্ধমান যে জনসংখ্যা, সেই জনসংখ্যার যে ক্রমবর্ধমান যে বৃদ্ধি, সেই বৃদ্ধির কারণে দেখা গেল যে আমাদের যে দানাদার যে ফসল, সেটাও কিন্তু উৎপাদন আমাদেরকে বাড়াতে হবে। যার কারণে যে আগে যে সকল ভালো জমিতে পাট হতো, বর্তমানে সে সকল জমি পাটের জন্য ব্যবহৃত করা হচ্ছে না। কিন্তু অপেক্ষাকৃত অনুর্বর জমিতে যে পাট উৎপাদন করা হচ্ছে এবং সেখানেও বিশ্বের সবচেয়ে ভালো মানের পাট উৎপাদন করা হচ্ছে, বিশেষ করে এটা Bangladesh পাট গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীদের গবেষণার ফসল হিসাবে।